এআইডিএসওর ৭০তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে মঙ্গলবার করিমগঞ্জের ডাকবাংলো রোডে বরাক উপত্যকা ভিত্তিক ছাত্র সমাবেশের আয়োজন করা হয়। ছাত্র সমাবেশে মুখ্য বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের সর্বভারতীয় কমিটির সাধারণ সম্পাদক সৌরভ ঘোষ। সংগঠনের আসাম রাজ্য কমিটির সভাপতি প্রজ্জ্বল দেবের সভাপতিত্বে পরিচালিত সমাবেশে বক্তব্য রাখেন রাজ্য সম্পাদক হেমন্ত পেগু। মুখ্য বক্তা সৌরভ ঘোষ বলেন, দেশের নবজাগরণ ও স্বাধীনতা আন্দোলনের মনীষী যথাক্রমে রামমোহন, বিদ্যাসাগর, জ্যোতিপ্রসাদ, নেতাজি, ক্ষুদিরাম, ভগৎ সিং প্রমুখেরা দেশে ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক ও বিজ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থা চালুর পক্ষে লড়াই করেছিলেন। কিন্তু স্বাধীন ভারতের সরকার তাদের চিন্তার বিপরীতে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের লক্ষ্যে একের পর এক শিক্ষানীতি প্রণয়ন করেছে। তিনি বলেন, বর্তমান কেন্দ্রীয় সরকার শিক্ষার প্রাণসত্তা ধ্বংসকারী জাতীয় শিক্ষানীতি 2020 সালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মৃত্যু দিবসে প্রণয়ন করেন, যা বাতিলের দাবিতে গোটা দেশে শক্তিশালী ছাত্র আন্দোলন গড়ে তোলার লক্ষ্য নিয়ে এই আইডিএস ওর ৭০তম প্রতিষ্ঠা দিবস পালিত হচ্ছে। হেমন্ত পেগু তার বক্তব্যে আসামের শিক্ষা ব্যবস্থার করুণ চিত্র তুলে ধরেন এবং বলেন, আসামে উগ্র প্রাদেশিকতাবাদী শক্তি ও সাম্প্রদায়িক শক্তি ছাত্রছাত্রীদের ধর্ম, বর্ণ, ভাষাগত বিভাজন তৈরি করে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের চক্রান্তকে আড়াল করেছে। এআইডিএসও আসামে এই বিভাজনের রাজনীতির ঊর্ধ্বে উঠে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে ঐক্যবদ্ধ শক্তিশালী ছাত্র আন্দোলন গড়ে তোলার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। সমাবেশের শুরুতে শহীদ কনকলতার প্রতিকৃতিতে ও শহীদ বেদিতে মাল্যদান করেন সংগঠনের কেন্দ্রীয় ও রাজ্য নেতৃবৃন্দ। এছাড়াও সরকারি স্কুল বন্ধের পরিকল্পনা প্রত্যাহার ও সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের দাবিতে একটি প্রস্তাব সর্বসম্মতিক্রমে সমাবেশে গৃহীত হয়। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট, ভয়েস NE 24 channel থেকে বর্ণালী মিশ্র।
লক্ষ্য করেন তারা জানেন যে এই কয়েকদিন আগে আমরা ছত্তিশগড়ে পশ্চিমাঞ্চলের রাজ্যগুলোকে নিয়ে শিক্ষা কনভেনশন সংগঠিত করেছি জাতীয় শিক্ষানীতির বিরুদ্ধে, স্কুল বন্ধ করে দেওয়ার বিরুদ্ধে। সেখানে সেই নাগপুর থেকে ছাত্ররা এসছে, গুজরাট থেকে ছাত্ররা এসছে, আহমেদাবাদের ইউনিভার্সিটি থেকে ছাত্ররা এসছে, ছত্তিশগড়ের ছাত্ররা এসছে। প্রায় হাজার খানেক ছাত্র সেই ছত্তিশগড়ে দাঁড়িয়ে এই জোনাল কনভেনশন থেকে শপথ নিয়ে গেছে যে জাতীয় শিক্ষানীতির বিরুদ্ধে একটা শক্তিশালী প্রতিরোধাত্মক আন্দোলন তারা ওই নাগপুর, ওই গুজরাট, ওই ছত্তিশগড়ের প্রান্তে প্রান্তে স্কুল কলেজে গড়ে তুলবে। গোটা দেশ জুড়ে প্রান্তে প্রান্তে আমরা এই ধরনের জোনাল কনভেনশন করছি, শিক্ষা সম্মেলন করছি। ভারতবর্ষের ছাত্র আন্দোলনের ইতিহাসে, শিক্ষা আন্দোলনের ইতিহাসে নর্থ ইস্টের রাজ্যগুলোকে সংগঠিত করে সর্বপ্রথম এই জোনাল শিক্ষা কনভেনশন এআইডিএসও সহিত সংগঠিত করেছে, যেখানে আপনারা গেছিলেন, যেখানে আপনারা অংশ নিয়েছিলেন এই সর্বনাশা জাতীয় শিক্ষানীতির বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলবার জন্য। পাটনা শহরে অনুষ্ঠিত হয়েছে পূর্বাঞ্চলীয় শিক্ষা কনভেনশন, পাঞ্জাবের পাটিয়ালাতে অনুষ্ঠিত হয়েছে উত্তর ভারত শিক্ষা কনভেনশন। আগামী 17ই ফেব্রুয়ারি চেন্নাই অনুষ্ঠিত হবে দক্ষিণাঞ্চল শিক্ষা কনভেনশন, দক্ষিণের রাজ্যগুলোকে নিয়ে।
এবং এই জাতীয় শিক্ষানীতি যেদিন থেকে সরকার ইমপ্লিমেন্ট করেছে সেদিন থেকেই কিন্তু এআইডিএসও লড়াইয়ের ময়দানে আছে। যখন করোনা মহামারী চলছে, গোটা দেশের মানুষ প্রাণ সংকটে, ওষুধ নেই, অক্সিজেন নেই, নিকটাত্মীয়ের মৃত্যু হচ্ছে, আমরা সেই সময় অসহায় নিপীড়িত মানুষের পাশে দাঁড়াতে দাঁড়াতেও যে কথাটা বারবার বলেছি, যে মহামারী ভয়ঙ্কর, এ মহামারী মানুষের প্রাণ কেড়ে নিচ্ছে, এ মহামারী গরিব মানুষকে বাঁচতে দিচ্ছে না, এ কথাটা ঠিক, কিন্তু এই মহামারীর সময়ই এদেশের সরকার কর্পোরেট পুঁজিপতিদের স্বার্থ রক্ষা করবার জন্য যে জাতীয় শিক্ষানীতি নিয়ে এসছে, এই জাতীয় শিক্ষানীতি ইমপ্লিমেন্টেড হলে যে মহামারী শুরু হবে সে মহামারীতে গোটা দেশ উজাড় হয়ে যাবে, মানুষ থাকবে কিন্তু মনুষ্যত্ব থাকবে না, মনুষ্যত্বের মহামারী। আমরা সেদিন এর বিরুদ্ধে প্রতিরোধের আওয়াজ তুলেছিলাম, প্রতিবাদের আওয়াজ তুলেছিলাম। গোটা দেশ জুড়ে আমরা সেদিন ওই অনলাইন মাধ্যমকে ব্যবহার করেই লক্ষ লক্ষ স্বাক্ষর সংগ্রহ করেছি। পরবর্তীকালে করোনা মহামারীর একদম অন্তিম পর্বে এআইডিএসও একমাত্র বৃহত্তম বামপন্থী ছাত্র সংগঠন হিসেবে ওই যন্তর মন্তরে জাতীয় শিক্ষানীতির বিরুদ্ধে সর্বভারতীয় ধর্ণা প্রতিবাদ সভা অনুষ্ঠিত করেছিল, সংগঠিত করেছিল। রাজ্যে রাজ্যে এই আন্দোলন বিস্তারিত হচ্ছে। গোটা দেশ জুড়ে আমরা কয়েক কোটি সদস্য, কয়েক কোটি ছাত্রছাত্রী, অভিভাবকদের স্বাক্ষর সংগ্রহ করেছি, যাতে আপনারা অনেকে স্বাক্ষর দিয়েছেন। এই লড়াই আন্দোলনকে আমরা প্রতিরোধের স্তরে নিয়ে যাব, প্রতিরোধের স্তরে নিয়ে যেতে হবে। কেবল প্রতিবাদ করে, কেবল নিন্দা প্রস্তাব গ্রহণ করে আজকে আমাদের কিন্তু নিস্তার নেই এবং ক্রমেই সেই লড়াই ওইভাবে দানা বাঁধছে। আজকে উড়িষ্যাতে সমস্ত ছাত্রদের একমাত্র নির্ভর করবার জায়গা, একমাত্র ভরসা করবার জায়গা হিসেবে উঠে দাঁড়িয়েছে এআইডিএসও। ওখানে সরকারি স্কুল বন্ধের বিরুদ্ধে ছাত্র, শিক্ষক, অভিভাবক, গ্রামের সাধারণ মানুষ, যিনি নিজে কোনোদিন পড়েননি অথচ সন্তানকে পড়ানোর জন্য নিজের সর্বস্ব পণ করেছেন।